Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম ঢাকার ভেতর থেকে বেরিয়ে, তাই না মা বলো? আমরা ঢাকার ভেতর থেকে বেরোলাম তো। হ্যাঁ, তোমার মাথা মারা ডাইপারটা। তো যাই হোক, একদম সকাল সকাল উঠেছি, উঠে রান্নাঘরের কাজ সেরে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো মেয়েকে এইখানে শুইয়ে দিয়ে আমি কাজগুলো করছিলাম, কারণ মেয়ে ঘুম থেকে উঠে উঠেই মানে কি বলবো কান্নাকাটি শুরু করেছে। তো আমাকে কিছুই কাজ করতে দিচ্ছে না, সেই জন্য আমি বললাম তুই এখানে ঢাকা দিয়ে শো, আমি একটু কাজগুলো সারি। তো রান্নাঘরটা ঝটপট করে ক্লিন করে নিয়েছি। এখন আমাদের চাটা খাওয়া হয়নি, আমি যেই সকালে মেথি জলটা খাই সেটাও খাওয়া হয়নি। আর কি বলবো, মানে সকালবেলা একবার খেয়ে মানে কাজ করে না মানে ল্যাদ খাচ্ছি, মানে আর ভালো লাগছে না, সারাক্ষণ ওই কাজ কাজ করে আর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো মেয়েকে খাওয়াবো এখন হরলিক্স, মেয়ে এখনো হরলিক্স খায়নি, বেশি বাজেনি, সাড়ে আটটা বাজছে, আর আমি উঠেছি সাড়ে সাতটায়। তো মোটামুটি মেয়ে জল রোদে দেওয়া হয়ে গেছে। মেয়ে রাত সারা সন্ধ্যে থেকে যেটা পটি করে, পটি বলছি হিসু করে, সেটাকে একদম মানে ধুয়ে মিলে দিয়ে হয়েছে একটা নাইটির মধ্যে করে, ছেঁড়ার জায়গার মধ্যে। তারপর হচ্ছে বাসন ধোয়া হয়েছে, রান্নাঘর ক্লিন হয়েছে, মোটামুটি কাজ আগিয়ে গেছে। গোপুসোনাদের ওঠানো হয়ে গেছে, ছেলে উঠেছে, ছেলে গেছে বাথরুমে, বুঝতেই তো পারছো কেন বাথরুমে গেছে। তো যাই হোক, আর আমি একটু ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, ড্রেসটা চেঞ্জ করব, করে চাটা বসাবো, ভাত বসাবো সকাল সকাল। আজকে আছে ছেলের নাচের ক্লাস, এগারোটা থেকে নাচের ক্লাস যাব, তো সেই জন্য একটু ভাতটা করে রেখে তারপর যাব। আর প্রচণ্ড লেভেলে ঠান্ডা লেগে যাচ্ছে, প্রচণ্ড লেভেলে, কেন জানি না, মানে এত ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, হঠাৎ হঠাৎ শীত পড়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ গরম পড়ে যাচ্ছে, সেই কারণের জন্য না ঠান্ডাটা লেগে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ঘুম, নাক বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে, মানে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, আর শোবো না, চলো এখন সারাদিন যেহেতু শুরু করে দিয়েছি। ওই দেখো ছেলে এসে গেল, ছেলের পরীক্ষা, মানে কি বলবো, ছেলের পরীক্ষা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি, টেনশনে আমার টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তো, তো চলো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো Suparna Bengali Blog. এখন যাবো আমি ড্রেসটা চেঞ্জ করতে, চেঞ্জ করে তারপর করবো ভাত বসাবো। চলো, এটা যেহেতু বাসি ড্রেস, আমি সকাল থেকে ড্রেসটা চেঞ্জ করা হয়নি, চলো সঙ্গে থাকো। পুরো খালি।
দুধের হাঁড়ি পুরো খালি হয়ে গেছিল, এই দেখো। আর যেটুকু ছিল কালকে একদম মানে খেয়ে তারপর হচ্ছে আমি খাইনি, মানে মেয়েকে খাইয়ে হাঁড়ি খালি করে তারপর আজকে টাটকা দুধ ঢালা হচ্ছে, বুঝতে পেরেছো? আর ফালতু রাত্রেবেলা গরম করলে আবার আমাকে রাত্রেবেলা সকালবেলাতে পুরো দুধটা গরম করতে হবে, তো সেই জন্য আর আর রাত্রেবেলা গরম করা হয়নি, সকালবেলা এই শুরু হচ্ছে গ্যাসে, গ্যাস দিয়ে। এবার ভাত বসাবো আমি, ভাতটা বসিয়ে দিই। আর এই চালগুলো জানি না মানে কি বলবো, এত শক্ত, মানে ফুটিয়ে যাচ্ছি ফুটিয়ে যাচ্ছি, কোনো কিছুতেই মানে ইয়ে হয় না, সেদ্ধ আর হতে চায় না, জানি না মাঝে মাঝে কেন এরকম হয়। আর এত বাসন ছিল সব মাঝামাঝি হয়েছে, গ্যাস মোছামুছি, রান্নাঘরটা আগে সকালবেলা পরিষ্কার না করলে একদমই হয় না। মেয়ে দেখো, মেয়ে চারদিকে ছুটে বেড়াচ্ছে। চা বানিয়ে নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে তবে এনার্জি ফুল নিয়ে একদম কাজ সারবো। অনেক কাজ আছে গো, অনেকগুলো হাতে কাচবো এখন, না কাচলে হবে না। আর আজকে রোদরা কিনা হয় না, বিচ্ছিরি ওয়েদার, রোদটা বেশ জোর নেই, আরো মেজমেজ করছে। আর এই যে পাউরুটি ছেঁকে নিয়ে চলে এসেছি, এই পাউরুটিটাও দুদিনের হয়ে গেছে, আমার মনেই নেই যে আবার পাউরুটি এনেছি। মানে কি বলবো, খেতে মনে না গেলে আবার ভুলে গেলে সব খাবার নষ্ট হয়ে যায়। যা একটু সেঁকে নিয়ে চলে এসেছি, এটা খাবো এখন চা দিয়ে ডুবি ডুবি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস থোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
আমার সঙ্গে খাটুল এখন।
তো বন্ধুরা দেখো, স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, ক্লাসে যাবো বললাম তোমাদেরকে। আর এই যে একদম বাপরে বাপ, এত রেডি হতে মানে কি বলবো, পুরো মাথাটা আমার পাগল হয়ে যায়, আর দুটো পেছনে চেঁচাতে চেঁচাতে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে ঘরের কাজকর্ম কমপ্লিট করে রেখে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। আর মেয়েকে দেখবে, এই দেখো ও ইয়েলো পড়েছে, ছেলেও ইয়েলো পড়েছে, সবাই ইয়েলো ইয়েলো। আর ওগুলো এক গাদা হাতে আমাকে কাচতে হয়েছে, কেচে টেচে মেলা দিয়েছে, আর শুকিয়েও যাবে। তো চল করে আমি বেরিয়ে পড়ি, অনেকটা লেট হয়ে গেছে বুঝলে তো। চলো নাচের ক্লাস থেকে এলাম, আর আমাকে দেখতেই পাচ্ছ রান্নাঘরে, কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নেই। এক্ষুনি বলবে হাসি ফুর্তিতে গেলাম, হ্যাঁ গো হাসি ফুর্তিতে গেলাম, কারণ শরীরটা খারাপ লাগছে, খাওয়াটা ঠিক করে হলো না সকাল থেকে। সকালবেলা একটু পাউরুটি খেয়েছিলাম, আর সেই খাওয়াই খাওয়া। তারপর হচ্ছে ওই যে বড় মেয়ে আছে, তোমরা তো জানোই, তো যাই হোক ও ইয়ে করে এনেছিল, ওই ওটসের চিলা, মানে যেটাকে গলা রুটি টাইপের, সেটা করে এনেছিল। সেটা খেয়েও আমার পেটটা ভরছে না, মনে হচ্ছে আরো খাবার দিতে হবে আমার শরীরে, মানে ইঞ্জিনে আরো খাবার চাইছে। তো যাই হোক, সকাল থেকে খাবারটা খাওয়ার থেকে অনেকটা বেলাতে খাওয়া হয়েছে, এমনিতেই খেতে বসেছি তখন দেড়টা বাজছে, মানে পরোটাটা। তো যাই হোক, পরোটা বলতে ওই ওটসের চিলা। আর আমি বাড়িতে এলাম, ড্রেসটা এখনো চেঞ্জ করতে পারিনি। রান্না বান্না বলতে শুধু ভাত করে গেছিলাম, এই মানে কি বলবো। আর এই দেখো আলু ভাজা কাটলাম, একটু গরম গরম আলু ভাজা করব। আর হচ্ছে কটা মাছ আছে ফ্রিজে ছিল কাঁচা, দাঁড়া এই দেখো মাথাটা খাবো না, মাথাটা রেখে দেবো, মাথাটা অন্য কিছু একটু ঘন্ট টন্ট করলে দেবো। আর এই যে তিন পিস মাছ আছে, এই মাছটাকে একটু ভাজা করব, বুঝলে তো। আর হবে আলু ভাজা আজকে খাওয়া। আর যেহেতু ভাতটা ঠান্ডা হয়ে গেছে, তো সেই জন্য একটু পান্তা ভাতের মতনই খেতে ভালো লাগবে। তো যাই হোক, আমি এখন আলু ভাজাটা ভাজা করি, ভালো লাগছে না শরীরটা, এইখানটাতে না ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমার হাত পাগুলো থত থত করে কাঁপছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। আর ছেলে মেয়ে একটু বল খেলছে ওইদিকে, বল খেলছে বলতে, আর এইখানে সবজি কাটলাম, আর এই পেঁয়াজগুলো কেটে রেখেছি, আমি এখন ইয়ে খাবো, ভাতের সাথে খাবো। ওই দেখো মেয়েকে আপেল সেদ্ধ খাওয়ালাম বাড়িতে আসতে না আসতেই। ওই দেখো ওকে ড্রেসটা চেঞ্জ করানো হয়নি, থাক একটু হাওয়া দিচ্ছে। আর যেগুলো আমি ছিলাম না, এই দেখো সেগুলো সমস্তটা ছেলেকে বললাম তুলে দিতে, তুললো। আর ওর যাচের ড্রেসগুলো একটুখানি করে পড়ে গেছে, সেগুলো হচ্ছে মিলে দিতে বললাম। তো কটা আবার বাসন নেমে গেছে, ভালো লাগছে না। তো চলো আমি এখন আলু ভাজাটা করে নিই ঝপাঝপ করে।
তোমার একটা সই আছে,
আমার
একটু চেক করে নিন। হুম, চেক কর। না না, দুটোই আছে মনে হয়।
না, আমার সব জায়গাতে বাংলাটাই করা হয়ে গেছে।
না, দুটো পেপারে দুটো।
গুড ইভিনিং সবাইকে। এখন কিন্তু সময় সন্ধে, সময় সন্ধে, সন্ধে টন্ধে দিলাম। আর আমি একটু রেডি সেডি হয়েছি, একটু যাব বাজারে। আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, মেয়েকে মেয়ে সারা দুপুর আজকে না ঘুমোয়নি জানো তো, ভীষণ ডিস্টার্ব করেছে, এত ডিস্টার্ব করেছে কি বলবো তোমাদেরকে। মানে বাচ্চা মেয়ে হয় না যে ঘুম পাড়ালে তো ঘুমাবে না, তো সেই জন্য ও এখন সন্ধেবেলা যে খাবারটা খায় সেটা খেয়ে একটু ঘুম দিয়েছি।
এইখান থেকে
তারপর ছেলেকে পড়তে বসাচ্ছি, ছেলের যেহেতু সামনে পরীক্ষা, তো সেই জন্য ছেলে পরীক্ষার জন্য পড়বে।
বানানগুলো লিখতে হবে তো।
আর আমি একটু বাজারে যাবো, বুঝলে তো। তো বাজারে যাব বলতে সামনেই তো বিয়ে বাড়ি, একটুখানি তো বাজার টাজার করতেই হবে। আর ভুরু প্লাগ না করতে হবে, ভুরু প্লাগটা আজকে হবে বলে মনে হচ্ছে না, ভুরুটা ভালোই বেরিয়েছে।
এটা টুইঙ্কেল টুইঙ্কেল, এটা পড়াটা পড়।
আর আমার এমনি ভুরু পাতলা, তোমরাও দেখলে বুঝতে পারবে, ছোট ছোট হালকা হালকা ফিনফিনানি বেরিয়ে গেছে।
বলবে যে হ্যাপি চাইল্ড লেখো ছড়াটা, বুঝতে পারলি?
তো এগুলো হচ্ছে কি বলতো, আইশ্যাডো প্যালেট যখন এগুলো দেবো না তখন এগুলো বিচ্ছিরি লাগবে।
এবারে টুইঙ্কেল টুইঙ্কেলটা লিখবি,
তো হাজার হোক একটা বিয়ে বাড়ি বলে কথা, তো একটু তো সাজুগুজু করেই যেতে হবে, তাই না?
মনে করবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার how I wonder, বুঝতে পারলি?
তো চলো তার উপলক্ষের জন্যই আমি একটু বাজারে যাচ্ছি, টুকটাক কিছু কেনাকাটা আর কি। আর ছেলেকে পড়তে পড়তে দিয়ে সব বুঝিয়ে বাঝিয়ে দিয়ে পড়বে। আর চলো এখন একটু বাজারের দিকে ঘুরে আসি। ওরে বাবারে, বাইরে থেকে এসে কারো গরম করে, আমার করে গো, আমার করে, এত গরম করছে না কি বলবো। তো যাই হোক, সোয়েটারটা খুললাম, ভীষণ গরম করছে। তো বাজারে গেলাম, টুকটাক কিনবো বলে গেলাম, কিন্তু সেইভাবে আমার কিছু পছন্দ হয়নি। আর ভুরু প্লাগের কথা বললাম, ভুরু প্লাগটা দোকানটা এখন বন্ধ হয়ে গেছে। আর তারপর দেখছি আমাদের আজকে হাতে সময় নেই, যেহেতু মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, মেয়ে এখনো দেখছি ঘুম দিচ্ছে। তো বেশিক্ষণ আধা ঘন্টার মধ্যে গেছি আর এসেছি, বেশিক্ষণ টাইম নিইনি। তো যাই হোক, বাপরে কি গরম করছে। তো চলো কি কিনেছি, কিছু তো হলেও কিনেছি, মানে আমি বাজারে যাই মানে কিছু তো কিনবই। দাঁড়াও দেখাচ্ছি। একটা কিনেছি ব্লাউজ, এটা দেখে পছন্দ হলো, বুঝলে তো, বেশ ভালো লাগলো, একদম চিকনে, তার সঙ্গে হচ্ছে এগুলো কি বলে ওই মাল্টি কালার, মাল্টি কালারের ব্লাউজটা, গ্লাস হাতা, একদম নর্মাল যেটা হয় না সেটা, তো ভালো লাগলো দেখে। তার সঙ্গে ম্যাচিং করে একটা কিনেছি শাড়ি, এই দেখো, এই শাড়িটার কালারটা না খুব সুন্দর, দেখে বেশ ভালো লাগলো জানো তো। আঁচলাতে আবার এই পমপম গুলো দেওয়া আছে বলে বেশি ভালো লাগলো। এই দেখো, একদম সুতি, পিওর সুতি একদম। তো এটা বেশ ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কিন্তু। আমি কবে কি পরবো, কখন পরবো আমি নিজেও জানি না, তবে পরলে তোমরা অবশ্যই আমাকে দেখতে পাবে যে আমি পরেছি। তবে এর ম্যাচিং করে নিয়েছি, এবার আমার ভালো লাগলো। এটা কি রে প্রবলেম রে ভাই, কিছু নয় তো। আর সুতির ছাপানা শাড়ি মাঝে মধ্যে পরতে খুব ভালো লাগে আমার, তো সময়ের অভাবের জন্য পরা হয় না, তো এমনি খুব ভালো লাগে পরতে। তোমাদের কারা কারা পরতে ভালোবাসো শাড়ি আমাকে একটু জানিও তো। আর বেশিরভাগটা জিন্স টপে পরা হয়ে যায়, আর শাড়ি তো ইচ্ছা করে, লোকের শাড়ি দেখলে মনে হয় এই আমি পরবো একটুখানি। আর একটা মেন জিনিস কিনেছি, বাবা আমার এটার জন্য আরো মনে হয় ছুটে ছুটে আমি বাজার গেছিলাম। হুম, এটা হচ্ছে বগল। আমি কিন্তু দেখাতে পারছি না তো তোমাদেরকে। তো যাই হোক, এরকম করে একটু এই এইগুলো এত স্মুথলি না কি বলবে, এটা দিয়ে ভীষণ কাজের একটা, তো এটার জন্য আরো গেছিলাম। তো এটা খুব ভালো একটা কাজের, এরকম করে তোমরা পারলে একটা কিনো, এরকম করে শুরু করে দাও। তো এটা একটা কিনেছি, এটা খুব কাজের আমার। উম তো চলো, আর এই তো কেনাকাটা। আর দিদি টুকটাক কি লাগে না লাগে সেটা পরের কথা, এখনো হাতে দুটো দিন তিনটে দিন মনে হয় টাইম আছে। তো চলো আমি ভিডিওটা এখানে এন্ড করবো, আজকের মতো ভিডিওটা শেষ। তো বিয়ে বাড়িতে যাওয়ার মতো শাড়ি আছে, তবু গেছিলাম যদি কিছু একটা পছন্দ হয়, তো ওই সব না কিনে আমি আমার নর্মাল শাড়ি কিনে নিয়ে চলে এলাম, তো কি হবে আর। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড, ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, চ্যানেলটা লাইক শেয়ার করে দিও।